Friends, good morning, welcome back to my channel Blooms and Creeper. তো বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি উত্তর চব্বিশ পরগনার একটি বিখ্যাত nursery. নার্সারিটি মূলত ফল গাছের উপরে প্রসিদ্ধ এবং এই নার্সারিতে যে ফল গাছগুলো পাওয়া যায় প্রত্যেকটা চারা আমরা আজকে আপনাদেরকে দাম সহযোগে তুলে ধরছি। এবং যদি এই ভিডিওর মধ্যে একটু আওয়াজ হয় মানিয়ে নেবেন, কেননা আজ কিছু করার নেই। এত দূর থেকে দক্ষিণ চব্বিশ পরগনা থেকে এসেছি উত্তর চব্বিশ পরগনা আপনাদের জন্য ভিডিও করতে, কিন্তু পাশেই এক জায়গায় গাছ কাটা হচ্ছে, মেহগনি গাছ বিক্রি করছেন। ওখানে গাছ কাটার যে করাত, ডিজেল বা আপনার হচ্ছে ব্যাটারি চালিত করাত, তার একটু আওয়াজ যদি থাকে একটু মানিয়ে নেবেন। তো চলুন, যেটা বলছিলাম দাদা, এই গাছগুলো কি গাছ আছে? আম গাছ তো বটেই, ভ্যারাইটিটা একটু বলবেন?
এটা হচ্ছে কিউজাই ম্যাঙ্গো।
কিউজাই, এক একটা এক হাতের মতো লম্বা তার মুকুল এসছে,
এ প্রচুর প্রচুর ইয়ে হয়, বড় সাইজ এবং প্রচুর বড় বড় মুকুল।
ফলন। দেখুন কি সুন্দর মুকুল, একদম মুকুল ঝুলে পড়েছে,
শুধু তাই না, উপরগুলো সব বার হচ্ছে দেখো।
একদম ফুটেছে প্রচুর মুকুল। কিউজাই ম্যাঙ্গো।
এগুলো সব আমার ডাল কাটা, তাও কিন্তু মুকুলে ভরে যাচ্ছে চারিদিকে।
আর যেটা উনি আর একটা কথা বললেন, উনি তো কচ কেটে নেন, সায়ন নিয়ে নেন, তারপরেও এই এত হারে।
আমি একটা দেখাও, এই দেখো,
এই যে দেখুন, এখানটা থেকে ডালটা কেটে নিয়েছেন, তারপরেও নিচ থেকে তিনখানা।
তাও নিচের থেকে ওর ওপরটা দেখেন।
তারপরে এইটা দেখে নিন যে ইনি যে কচ কেটে নেন, দেখাতে পাচ্ছি এইখানটা, আমার আঙুলটা লক্ষ্য রাখবেন তাহলেই দেখতে পাবেন, এখান থেকে ডাল কাটা, অথচ কিন্তু তার চারদিক দিয়ে মুকুল বেরিয়ে পড়েছে, অতএব রক্ষা নেই।
হ্যাঁ, প্রত্যেক ডালটাই কাটা।
একদম ডাল কাটেন বলেই মনে হয় আরো মুকুল ভালো আসে দাদা।
হ্যাঁ হ্যাঁ
হয়তো আপনার গাছ ক্ষতি করতে গিয়ে ডাল লাগে, কিন্তু আমি তো দেখছি ডাল কাটাতে দারুণ মুকুল এসছে এই গাছটা। ঠিক, আমরা নিউ সুহানা nursery আমের বাগানে চলে এসেছি এবং এখানে যে আম গাছগুলো আছে প্রচুর গাছে দেখুন, যদিও এটা সময় সব বাগানেই আম গাছে মুকুল আসছে আমরা জানি, তো এখানে প্রচুর গাছে মুকুল আছে। এই গাছগুলো কি ভ্যারাইটি আছে, দাম কিরম যাচ্ছে, আমরা ওনার যিনি আছেন ওনার সঙ্গে একটু কথা বলে নিই। নমস্কার দাদা।
হ্যাঁ, ভালো আছেন তো?
নমস্কার। হ্যাঁ ভালো আছি দাদা। আহ তো আমাদের এই যে আম বাগানে নিয়ে এসেছেন, প্রত্যেকটা গাছ সুন্দর ফুল এসছে, তা এটা তো সিজন আমের মুকুল আসছে চারদিকে, সব জায়গাতে আসছে।
হ্যাঁ হ্যাঁ, এই সময় তো আমের সিজন আসবেই।
এখানে যে আম গাছগুলো করেছেন আহ এগুলো মাটিতেই আছে?
এখানে সব বিদেশি ভ্যারাইটি। হ্যাঁ, মাটিতে বস্তার কেরি করে মাটিতে বসানো আছে।
আচ্ছা দেখুন, বস্তার ক্যারি কিন্তু নষ্ট করা হয়নি, তুলতে সুবিধা হবে তাই তো?
হুম, হ্যাঁ, তুলতে টানলে উঠে আসবে।
টানলে উঠে আসবে।
এসব এরকম ধরনের মুকুল দ্বারা সব গাছ পেয়ে যাবে।
এখানে কি কি ভ্যারাইটি হবে?
এখানে বিভিন্ন কিউজাই, মিয়াজাকি, ব্যানানা, কাটিমন, থিটেস, ব্রুনাই কিং, নামডকমাই, চ্যাংমাই, চাকাপাত, বিভিন্ন ধরনের এই ধরনের সব ভ্যারাইটি আছে।
হ্যাঁ, আচ্ছা,
যেমন এইসব মুকুল এসছে, এগুলো হচ্ছে চ্যাংমাই।
ফার্স্ট ক্লাস।
এই দেখো, হ্যাঁ, এগুলো সব চ্যাংমাই গাছ।
এটা চ্যাংমাই গাছ আছে তাই তো? হুম, আচ্ছা চলুন একটা একটা বলুন।
এই
এইখানটা এটা, এইটা যেটা আসছে এটা
এটা হচ্ছে নামডকমাই গোল্ড।
নামডকমাই গোল্ড,
হুম, এধারে আছে এগুলো সব নামডকমাই গোল্ড আছে।
ছোট ছোট চারায় মুকুল এসে গেছে তাই না?
হ্যাঁ হ্যাঁ, এগুলো চারা ছোট হতে পারে, কিন্তু গাছের কোয়ালিটিটা দেখাই, নাহলে তো বুঝতে পারবে না।
হ্যাঁ, দেখুন বস্তা প্যাকেট কিরকম টেনে তুলে ফেললেন।
শুধু তাই না, এর গোড়াগুলো মোটা দেখো খালি।
হ্যাঁ, স্টেমটাও মোটা আছে, মাথায় মুকুল এসছে দেখুন, ছোট ছোট চারা গাছ, তাতেই কিন্তু মুকুল এসে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো আপনার দুশো টাকা করে রেট আছে।
এগুলো যে ভ্যারাইটি হোক না কেন দুশো নাকি না ভ্যারাইটি অনুসারে?
হ্যাঁ, এখানে যে কোনো ভ্যারাইটি নিলে সব দুশো টাকা রেট। সবই পুরানো গাছ, এগুলো নিচেতে বাঁধা বলে বেটে দেখাচ্ছে, সব গোড়া মাটি।
আচ্ছা ঠিক। আর তাছাড়া একটু মাটিতে দেওয়াতেই সুন্দর হয়েছে তাই না?
হ্যাঁ
কেননা প্যাকেটে থাকলে অনেক সময় গরমের টানে আম গাছের ক্ষতি হয় বলে ওনারা হাফ প্যাকেট মাটিতে পুঁতেও দেন।
হ্যাঁ, এ সাইড আবার এর থেকে বড় গাছ আছে ওই সাইডটায়, ও মুকুল চলে এসছে, ওই একই ধরনের ভ্যারাইটি।
আচ্ছা, ওগুলো কি গাছ আছে? ওগুলো কি দেশীয় নাকি না সব বিদেশি গাছ?
না, সব বিদেশি। হ্যাঁ,
আচ্ছা, এগুলো আরো এক সাইজ বড় তাই না? চলুন বাগানের ভেতর দিয়ে যাচ্ছি, দেখে দেখে পা দিতে হয়, প্রচুর গাছ। চলুন আমরা বাগানের একটু সাইড দিয়ে বেরিয়ে যাই। হ্যাঁ, এসে গেছি বড় গাছগুলো। এগুলো কি গাছ আছে বললেন?
ওই একই ধরনের সব গাছ আছে।
একই ধরনের গাছ আছে।
হ্যাঁ, চাকাপাত, কিউজে, ব্যানানা, মিয়াজাকি, চ্যাংমাই, এসব।
এক মানুষ লম্বা হয়ে গেছে গাছগুলো, আপনি যে ঢুকেছেন বাগানে আপনাকে দেখা মুশকিল হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
হ্যাঁ
এদের সব বড় বড় গাছ।
ঠিক, এরও তো কিছু কিছুতে মুকুল এসে গেছে দাদা
হ্যাঁ, সবটাই মুকুল আসছে, সব গাছই, ম্যাক্সিমাম গাছে সব মুকুল।
একদম। আর যেগুলো আসেনি দেখুন ছোট ছোট করে বেরোচ্ছে।
হ্যাঁ, এগুলো মিয়াজাকি আছে, এগুলো সব মুকুল আসছে দেখো।
আচ্ছা, এবার একটু বড় গাছের দাম কিরকম নিচ্ছেন এগুলো?
এগুলো আড়াইশো টাকা করে রেখেছি সব।
আচ্ছা, এগুলো আড়াইশো টাকা করে, দেখে নিন ভালো করে।
হুম,
আড়াইশো টাকার গাছ, প্যাকেট রয়েছে, সঙ্গে মাটিতে একটু আবছা করে ঢুকিয়ে দেওয়া আছে যাতে মাটির রসটা সংগ্রহ করে গাছ সুন্দর থাকে। দেখুন প্রত্যেকটা গাছ, আসুন এসে এসে দেখে নিজের পছন্দ মতো গাছ নিয়ে যান। দাদা আপনার অনলাইন ফেসিলিটি আছে?
না, আমি অনলাইনটা করি না।
তাহলে অনলাইন উনি করেন না, অতএব আপনাদের সরাসরি এসেই কিন্তু এখান থেকে গাছ খুঁটে নিয়ে যেতে হবে।
হ্যাঁ, এসে নিতে হবে। হ্যাঁ,
সুন্দর সুন্দর গাছ আছে দেখুন, মুকুল একদম প্রচুর পরিমাণে এসছে। তো এবার আমাদের যেখানে নিয়ে এসেছেন কি দেখাবেন আমাদের?
এগুলো হচ্ছে সেই ভিয়েতনাম সুপার আর্লি যে কাঁঠালগুলো।
ভিয়েতনাম সুপার আর্লি, এ চারা নিয়ে তো কোনো কথা নেই হবে না।
হ্যাঁ, না, এসব মোচ চলে আসছে, পুরানো গাছ তো, দেখাবো একটা।
হ্যাঁ দেখুন
এসবগুলো মোচ চলে আসছে সব গাছই।
ভিয়েতনাম সুপার আর্লি, এটা একদম বাণিজ্যিকভাবে সফল গাছ সত্যি।
হ্যাঁ, এই সব গাছই মোচ আসছে।
হুম, দাম কিরম রেখেছেন?
এগুলো সব একশো টাকা দাম রেখেছি।
ভিয়েতনাম সুপার আর্লি চারা একশো টাকা করে।
হ্যাঁ, আর যারা পাইকারি নেবে সে অনেক কম হয়ে যাবে।
আচ্ছা, পাইকারি নিলে কম হয়ে যাবে সেটা উনি বললেন।
হ্যাঁ, প্রচুর স্টক আছে।
আচ্ছা, এখানে লাল লাল এই পেয়ারা গাছগুলো কি করেছেন? বড় ব্ল্যাক ডায়মন্ড সুন্দর হয়েছে ডিসপ্লে প্লান্ট,
এগুলো ব্ল্যাক ডায়মন্ড পেয়ারা। এই কটা আমি ছেড়ে রেখেছি, বাদিনি, বলি কেমন ফল হয় রেজাল্ট জানা যাবে।
একদম একদম রেজাল্টটা দেখা হবে। হ্যাঁ
আর দুই কিছু গাছে সব ওই গুটি ধরেছে, ফুল এসছে।
আসুক, দেখা যাক কিরকম ফল হয়।
হ্যাঁ,
এবার আমাদের কি দেখাচ্ছেন দাদা?
এ সাইডে আছে South African orange।
South African orange.
হ্যাঁ, এগুলো কিন্তু খুবই মিষ্টি এবং ফলনও ভালো। এগুলো এগুলো সব প্যাকেট চেঞ্জ করে দিয়েছি আমি।
আচ্ছা, বাহ, সাউথ আফ্রিকান অরেঞ্জ
হ্যাঁ, এগুলো দেড়শো টাকা রেট আছে।
দেড়শো টাকা।
এসআইটি খাসি ম্যান্ডারিন।
খাসি ম্যান্ডারিন,
হ্যাঁ, এগুলো সব পুরানো গাছ। দেখো ব্রাঞ্চ দেখো।
নতুন কচি পাতা ছেড়েছে
হ্যাঁ, এসব ব্রাঞ্চ ভর্তি হয়ে যাবে এবার।
একদম।
এগুলো দেড়শো টাকা রেট আছে।
ওকে, তারপরেটা কি variety?
Red all time মালটা।
রেড অল টাইম মালটা।
হ্যাঁ, রেড কালার, ভিতরে পুরো রেড কালার হয়।
আচ্ছা, দাম কিরম রেখেছেন?
এগুলো সব দেড়শো টাকা বস্তা।
দেড়শো টাকা। ভ্যারাইটি আর দামটা আমরা চেষ্টা করছি, আপনারা শুনতে থাকুন।
আর এটা মিড নাইট ভ্যালেন্সিয়া।
মিডনাইট ভ্যালেন্সিয়া
হ্যাঁ, এগুলো ওই দেড়শো টাকা।
দেড়শো টাকা।
আর এটা হচ্ছে ভ্যালেন্সিয়া অল ইন্ডিয়া।
অল ইন্ডিয়া।
হ্যাঁ, ভ্যালেন্সিয়া অল ইন্ডিয়া, এগুলোর দাম রেখেছি দেড়শো টাকা। আর ছোট প্যাকেটের মাল যে সব নেবে ওগুলো ম্যাক্সিমাম সব একশোর মধ্যে হয়ে যাবে।
হুম, ছোট প্যাকেট হলে একশো, আর এই আমাদের যেটা প্যাকেট আছে বস্তা প্যাকেট, এটা দেড়শো।
হ্যাঁ, ছোট। হ্যাঁ হ্যাঁ, দেড়শো। এখানে যা আছে এগুলো এই বেডে দু তিনটে বেড আছে, সব ভিয়েতনাম মালটা।
হ্যাঁ, ভিয়েতনাম মালটা।
হ্যাঁ, যেটা অল টাইম হয়। এগুলো সব পুরানো গাছ।
হুম,
গাছ দেখো বস্তার প্যাকেটে আছে। এগুলোর দাম রেখেছি সব পঞ্চাশ টাকা।
ভিয়েতনাম মালটা আপনারা জানেন একটু পুরনো ভ্যারাইটি বলেই দামটা একটু গ্রিপের মধ্যে আছে।
হ্যাঁ, আর এর বড় গাছও আছে ভিয়েতনামে, যেমন এইসব গাছগুলো সব ফুল আসছে কিছু কিছু গাছে।
আর এবারে একটু হ্যাঁ,
এসব পুরানো, এগুলো সব তিন ফুটের উপরে গাছ।
ভিয়েতনাম মালটাই, হ্যাঁ
হ্যাঁ, এগুলোর দাম সব একশো টাকা।
একশো টাকা, একটু যেহেতু তিন ফুট অব্দি বড় হয়েছে সেই জন্য।
হুম,
চলুন দাদা, এখানে যে কাগজি লেবু তো মনে হচ্ছে না, এটা
হ্যাঁ, এটা গুটি কলমের এগুলো।
গুটি কলমের কাগজি লেবু
হ্যাঁ, এগুলোর দাম রেখেছি চল্লিশ টাকা।
চল্লিশ টাকা। এগুলো আপনি নিজেই হাতে বেঁধেছেন তাই তো?
হ্যাঁ, এগুলো গুটি কলমের সব।
বাহ, আপনারা দেখুন বন্ধুরা, একদম নিজে হাতে চারা যে তৈরি করেন তার প্রকৃষ্ট উদাহরণ হচ্ছে আজকে থাইকিং জাম, প্রচুর গাছ দেখুন কাত করিয়ে শুয়ে আপনারা বহু nursery তে দেখে থাকেন। তো এই nursery, যে সমস্ত nursery তে এরকম গাছ রয়েছে, মাদার প্লান্ট রয়েছে, ওনারা নিজে হাতেই চারা তৈরি করতে পারেন, কেননা ডালের অভাব তাদের হয় না। তো দেখুন অনেকটা জায়গা মিলিয়ে দেখাতে পারছি। তো দাদা, এই যে থাইকিং এর আপনার তো অফিস ঘরের পাশে দেখলাম একটা গাছ আছে, ওতে তো হয়েও ছিল একবার, হয়েছিল,
হ্যাঁ, চারা আছে। হ্যাঁ হ্যাঁ, হয়েছে, এবছরে প্রচুর ফল হয়ে ফুল এসছে আবার।
ফুল এসছে থাইকিং।
হুম,
তো ফল আসলে আমাদেরকে একটু বলবেন, আমরা দর্শক বন্ধু।
অবশ্যই ফল আসলে ফল আমি চিন্তা করছি যদি ফল হতে দাঁড় করানো যায় ভালো, যদিও ওটা পুরানো গাছ, তাহলে আমি অবশ্যই ওজন করে দেখিয়ে দেবো।
হ্যাঁ, হুম,
এই ওজন নিয়ে প্রচুর মানে মানুষের মুখে মত।
হ্যাঁ, বড় দ্বিমত, দ্বিমত সত্যি কথাই, এত কেউ তিরিশটা কেউ আঠারোটা।
হ্যাঁ, এগুলো আন্দাজি বলা হয়।
তো উনি আমার এই কথাটা নিয়েছেন। আমি বহু nursery তে গিয়ে এই রিকোয়েস্টটা করে থাকি যে এই থাইকিং জাম বা কেজি টেন জাম একবার একটু যদি কেউ ওজন করে দেখিয়ে দেয়, তাহলে এই দ্বিমতটা আর থাকে না মানুষের মুখে মুখে, আঠেরো বাইশ তিরিশ।
হ্যাঁ,
তো উনি আজকে সেটা স্বীকার করলেন যে আমি যদি পারি, সত্যি আমার গাছে ওরকম হয় এক কেজির মতো, তাহলে আমি কিন্তু এবার মেপেই এই রহস্য উদ্ঘাটন করব।
থাইকিং জামের দাম কত নেবেন চারা?
হাইকিং এখন ষাট টাকা।
ষাট টাকা।
হুম, আর সে ওগুলো তো
আর যদি বেশি বেশি নেন সেক্ষেত্রে প্রত্যেক ক্ষেত্রেই ওনার দাম কম হবে, হোলসেল প্রাইস, ওটা তো উনি বলেই থাকেন।
হুম,
দাদা এটা একটা লেবু গাছ তো দেখতেই পাচ্ছি, কি লেবু এটা?
এগুলো হচ্ছে গন্ধরাজ লেবু।
গন্ধরাজ লেবু, প্লাস্টিকের পিপি প্যাকেটে আছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, পিপি প্যাকেটে বলে এর গেট আপটা এখন কম, এগুলো তো পুরানো, অনেক পুরানো চারা।
আচ্ছা, মিডিয়াটা মিডিয়া দারুণ সেন্ট।
সেন্টটা একটু দেখো।
আপনারা সেন্ট তো আর আপনাদেরকে শোকাতে পারবো না, উনি আমাকে একটা পাতা ছিঁড়ে দিলেন। গন্ধরাজ লেবু দুর্দান্ত টেস্ট।
এ অনেক আছে, সব ফুল চলে আসছে, ঠিক আছে কিছু।
এখন মোটামুটি আমরা একটা জিনিস দেখতে পাচ্ছি, আমার নিজের বাড়িতেও লেবু গাছ রয়েছে, সব পাতা হলুদ হয়ে পড়ে গিয়ে সব লেবুতেই একটু ফুল আসার টেন্ডেন্সি।
হ্যাঁ, এ ফুল আসবে বলে। হ্যাঁ,
তো কিরম দাম রাখছেন এগুলো গন্ধরাজ?
এগুলো সব পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা, পিপি প্যাকেটে আছে, আসলে সহজেই নিয়ে যেতে পারবেন, ক্যারি করার সুবিধার্থে।
হ্যাঁ, গাছও পুরানো, সব তিন ফুট সাড়ে তিন ফুট করে হাইট হয়ে গেছে।
ঠিক। তো বন্ধুরা আমরা nursery র ভিতরে বাগানে ঘুরে বেড়াচ্ছি, চারিদিকে বিশাল বড় nursery. তো যেতে যেতে এখানে কিছু গাছ উনি টবে করেছেন। দাদা এগুলো প্লাস্টিকের টব তো, ড্রাম কাটা তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ড্রাম এগুলো।
এগুলো বেশ সুন্দর অন্য রকমের ড্রাম লাগছে, সরু সরু মতো। তো এখানে যে গাছগুলো করেছেন এগুলো যেরকম এইটা, এটা তো দারুণ ফুল গুটি লেগেছে দেখতে পাচ্ছি। দেখুন বন্ধুরা একটু জুম করে দেখাই কি পরিমাণ ফুল আর গুটি গুটি ধরেছে, দেখুন
এই গাছটায় মনে হচ্ছে কয়েক শ মানে শ বলা ভুল হবে, হাজার মানে গুটি সেট হয়ে যাবে।
গুটি লেগেছে। এবার এই পড়ে টড়েও দেখা যাবে কিছু থেকে যাবে।
হ্যাঁ, পোস্টারে এটা গাছ ভর্তি ফল থাকবে।
এটা কি ভ্যারাইটি আছে দাদা?
এগুলো সব ইন্ডিয়ান সিকি মৌসুম্বি।
ইন্ডিয়ান সিকি মোসাম্বি। মোটামুটি এর নিয়ে কোনো কথা নেই, ইন্ডিয়ান সিকি মোসাম্বির খুব নাম ডাক আছে এবং এর ভালো টেস্ট হয়।
না,
আচ্ছা, এই যে ফুল ধরা গাছ, এটা কি ডিসপ্লে প্লান্ট না বিক্রি করবেন?
সবই বিক্রি।
ও তাহলে এটা যদি বিক্রি করা হয় রেট কিরকম?
মোটামুটি আমার এখানে যে কটা বেশি ভ্যারাইটি নেই, মিশরীয়, ইন্ডিয়ান সিকি, দার্জিলিং জায়েন্ট, পাকিস্তানি অরেঞ্জ, এই কটা মোটামুটি বেচার মতো আর আছে।
হ্যাঁ আচ্ছা,
এগুলো সব ওই অল্টারনেট করে কোনোটা হয়তো তেরোশো, কোনোটা পনেরোশো, মানে এগুলো গাছের বয়স আর ড্রাম হিসেবে দাম হচ্ছে।
তাহলে বুঝতে পারছেন তেরোশো পনেরোশো এরকম দামের মধ্যে এগুলো বিক্রি করার ইচ্ছা উনি প্রকাশ করেছেন। এবার বাকিটা আসুন, এসে কথাবার্তা বলুন, আসলে নিশ্চয়ই নিরাশ করবেন না উনি, আপনারা এগুলো সংগ্রহ করে নিয়ে যেতে পারবেন।
এগুলো মিশরীয়।
মিশরীয় আছে তাই তো?
শুধু এর ফুল আর এক মাস পরে দেখবেন এর কোনো জায়গা ফাঁকা থাকবে না।
দারুণ ফুল আসছে একদম। এখনই যা কচি ডালে ফুল দেখতে পাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন কিনা দেখুন, একটু জুম করা আছে।
এও মিশরীয়, এখন সব আসা শুরু হয়ে গেছে সব ডালে ফুল।
এটাও মিশরীয় একদম। সব গাছে কিছুদিন আগে আমি তো বলতাম, আপনার বাগানেও একদিন ভিডিও করতে বলেছিলাম যে এত হলুদ হচ্ছে কেন।
হ্যাঁ, এগুলো অ্যাডভান্স ধরে গেছে ফলগুলো, এই দেখো এ মিশরীয়।
হুম, এটা কি আছে? মিশরীয়।
কিন্তু এই যে ফরকাগুলো আছে প্রত্যেক ফরকায় এরকম আবার সব মুকুল চলে আসছে, আবার এসে মুকুল চলে আসছে দেখো।
হ্যাঁ, আবার নতুন করে আরেক সেট ফুল আসছে। হ্যাঁ, এক সেট গুটি লেগেছে, আবার এক সেট ফুল আসা শুরু করে দিয়েছে।
হ্যাঁ,
তাহলে আমরা দাম সহযোগে বললাম, আসুন এসে ওনার সঙ্গে কথা বলুন, আর তারপর তো কিছু অ্যাডজাস্টের ব্যাপার আছে, সেটা এসে কথা বললেই বুঝতে পারবেন।
হুম,
চলুন, এগিয়ে যাই আমরা। সুন্দর প্রত্যেকটা গাছ একদম ফুলে ভর্তি হয়ে গেছে এবং এই গাছগুলোর পাতা নেই বলে কিছু ভাববেন না, কারণ লেবু গাছের এটাই বৈশিষ্ট্য, সব পাতা ঝরে গিয়ে।
এগুলো হচ্ছে অরেঞ্জ, এটা হচ্ছে অরেঞ্জ। এই সবে ফুলের একটা মানে ফেক ছাড়া শুরু হয়েছে, এবার ফুল ভরে যাবে।
আচ্ছা, কচি, একদম
এ দেখো এই মাথায় এইগুলো সাদা সাদা সবে ফুল চলে আসছে।
একদম একদম। যারা জানেন তারা অবশ্যই জানেন যে লেবু গাছে ফুল আসার আগে একদম মুড়ো ঝাঁটার মতো হয়ে যায়, কোনো ভয় নেই, এরপরেই ফুল আসবে।
হ্যাঁ হুম, এগুলো ওই একই।
প্রত্যেকটা গাছ দেখুন একই রকম, গাছে ডাল নেই, পাতা ডাল আছে পাতা নেই, কিন্তু ফুল ভরে গেছে। দারুণ দেখতে। এবং আমি তো পাশে ঘুরে বেড়াচ্ছি, আমরা সেন্টও পাচ্ছি, আপনাদের তো আর সেই সেন্ট শোকাতে পারলাম না। ঠিক আছে দাদা, এবার আমাদের যেটা দেখাচ্ছেন এটা কি আছে?
এটা হচ্ছে বোম্বাই লিচু,
বোম্বাই লিচু। প্রত্যেকটার সঙ্গে কাঠি বেঁধেছেন,
সবটাই কাঠি এবং বড় সব রেডি ব্যাগ আছে।
তার মানে একটু এই গাছগুলোর লতা নেই গোছের আর কি প্রথম দিকে, একবার গুড়ি লেগে গেলে হয়তো শক্ত হবে, কিন্তু কিন্তু এখন একটু।
হ্যাঁ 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 শক্ত তো হবেই, এগুলো সব পুরো রেডি গাছ একদম।
আরেকবার বলুন, এটা কি বোম্বাই লিচু?
বোম্বাই লিচু।
আচ্ছা, বোম্বাই লিচু। এবারে দাম কিরম রেখেছেন?
হ্যাঁ, এগুলোর দাম রেখেছি সব একশো কুড়ি টাকা।
বোম্বাই লিচু একশো কুড়ি টাকা।
হ্যাঁ, আর এপাশে একটু বড় হাইটের আছে, এগুলো হচ্ছে মুজাফফরপুর।
অনেকটা স্টক আছে বোম্বাই লিচু, কেননা কাঠি দেখে তো দেখছি অনেকটা পর্যন্ত আছে।
হ্যাঁ, অনেক স্টক আছে। এগুলো হচ্ছে মুজাফফরপুর।
মুজাফফর লিচু,
হ্যাঁ, এ রেডি পুরো মোটা মোটা গাছ, সব গাছটাই।
এর মুজাফফরের দাম কি একই?
না, এগুলো তোমার একশো আশি টাকা রাখা যাবে।
একশো আশি টাকা মুজাফফর।
হুম,
ঠিক,
এ প্যাকেট করে না, বড় প্যাকেট করে লাঠি বেঁধে এগুলো খরচা হয়, ওই জন্য একটু দামটা বেশি।
হ্যাঁ, একটা তো একটা মজুরি তো এখানে লাগে।
হ্যাঁ,
তো এবার যেটা দেখাচ্ছেন এটা কি দেখাচ্ছেন দাদা?
এগুলো হচ্ছে কলকাতা পাতি।
কলকাতা পাতি। বাহ, কলকাতা পাতি।
হ্যাঁ, এই পাতা ঝরে গেছে অনেক, এইবারে ফুলে ভরে যাবে সব গাছ।
হ্যাঁ একদম, দেখুন কথা শুধু না, সঙ্গে সঙ্গে কাজ দেখিয়ে দিচ্ছি।
এই সাইডে দেখো ফুল ভর্তি হয়ে যাচ্ছে, আর ফলও দাঁড়িয়ে যাবে সব।
একদম প্রত্যেকটা গাছে ফুল, ফলও দাঁড়িয়ে যাবে। কলকাতা পাতি এগুলো দাম কিরম হবে?
এগুলোর দাম রেখেছি সব সত্তর টাকা, সব বড় প্যাকেটে।
সত্তর টাকা। গাছটা একটু বড় আছে তাই না?
হ্যাঁ, এগুলো সব ঝোপালো বড় প্যাকেটে আছে।
একদম একদম। চলুন এবার এগুলো কি আমের ভ্যারাইটি আছে দাদা?
এখানেও আছে অনেক রকমের ভ্যারাইটি আছে। এগুলো সব নামডকমাই আছে, ব্যানানা, রেড পালমার,
হুম, এবার এই সাইজের চারাগুলোর দাম কিরম হবে?
এগুলো সব বস্তার প্যাকেটে আছে। এই সাইজের নিলে সব একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা।
হ্যাঁ, এই যে কাটিমন আছে, এদিকে থ্রি টেস আছে।
আর টুকিটাকি এতেও মুকুল আসছে তাই তো?
হ্যাঁ, এই যেমন এইগুলো, এই দেখো থ্রি টেস মুকুল এসছে, এগুলো সব বস্তার প্যাকেটের।
হ্যাঁ, নামডকমাই গোল্ড,
হ্যাঁ, এ মুকুল।
নামডকমাই সিতং।
হ্যাঁ, যেটা অনেকে পার্পেলও বলে।
আচ্ছা আচ্ছা, এবার যেটা দেখাচ্ছেন এটা কি?
এগুলো হচ্ছে three test mango।
Three test mango.
হ্যাঁ, এসব মুকুল চলে এসছে দেখো।
হ্যাঁ
এগুলো সব পুরানো গাছ। হ্যাঁ, এগুলো বড় হাইটে সব পুরানো, এগুলো সব দুশো টাকা রেট আছে। থ্রি টেস্ট, কিউজাই, চাকাপাত, বেনানা, এই ধরনের সব গাছ নিলে এইসব, এগুলো সব মোটা মোটা গাছ, এগুলো সব দুশো টাকা রেট আছে।
হুম
আর এধারে কালাপাতি সবেদা আছে, সব বড় বড় পুরানো গাছ। হ্যাঁ, একটা গাছ তুলি, নালে বুঝতে পারবে না।
দেখে নিন কালাপাতি সবেদা বাগান, একদম
এই দেখেন,
তাকিয়ে দেখুন, আমি একদম গোড়া থেকে আগা পর্যন্ত দেখালাম। দামটা একটু বলুন।
এগুলো এগুলোর দাম রেখেছি একশো টাকা।
একশো টাকা কালাপাতি সবেদা।
হ্যাঁ,
বাহ,
আর বিভিন্ন কোয়ালিটির যা গাছ আছে, ছোট, মিডিয়াম, বড়, সব রকম, সেগুলো আর দাম হবে কম হবে।
আর একটু দাম কম হবে।
বস্তার প্যাকেটে বেরান চালাও আছে, একটু ছোট, মানে দু ফুটের মতো গাছ, ওগুলো হয়তো চল্লিশ পঞ্চাশ টাকা এসে যাবে।
হুম আচ্ছা ঠিক আছে, তাহলে একশো টাকা যেরকম বললেন, সঙ্গে ছোট প্যাকেট চল্লিশ টাকারও পাবেন, সেটাও উনি বলে গেলেন।
হ্যাঁ, এপাশে সব চায়না থ্রি লিচু।
চায়না থ্রি লিচু দাম কিরম রেখেছেন দাদা?
হুম, এগুলো সব ষাট টাকা।
চায়না থ্রি লিচু ষাট টাকা। চলুন কি কি ভ্যারাইটি আরো দেখাচ্ছেন আমরা ওনার সঙ্গে সঙ্গে যাই।
এ সাইডে তোমার কিন্নু কমলা আছে, পাঞ্জাব কিন্নু যেটা।
কিন্নু কমলা, পাঞ্জাব কিন্নু
হ্যাঁ হ্যাঁ, এগুলো বস্তার প্যাকেটে পঞ্চাশ টাকা।
বস্তার প্যাকেটে আছে পঞ্চাশ টাকা।
আর এপাশে আছে তোমার আতা বোম্বাই লিচু।
আতা বোম্বাই লিচু, দেখে নিন প্যাকেটটার সাইজ।
হুম, এগুলো বড় সাইজ হয়, আর জুসও বিশাল।
হুম
এগুলোর দাম রেখে ষাট টাকা, বস্তার প্যাকেটে আছে।
আতা বোম্বাই ষাট টাকা।
হ্যাঁ, এসব ছোট মিয়াজাকি আছে, ছোট চারা যদি কেউ নেয় একশো টাকা মিয়াজাকি।
আচ্ছা, মিয়াজাকি ছোট চারা প্যাকেটটা দেখে নিন একশো টাকা।
হ্যাঁ, এ সাইডে সব মিয়াজাকি এগুলো।
একদম সরু সরু পাতা দেখলেই বুঝবেন এর পাতাটা একটু ছুচালো সরু টাইপের হয়।
হুম,
আচ্ছা, এখানে এটা কি থাইবেল?
এটা থাইবেল, প্যাকেট চেঞ্জ করা আছে, পঞ্চাশ টাকা।
থাইবেল কাঁটা ছাড়া বেল পঞ্চাশ টাকা। বেশ।
আর এ সাইডে ইন্ডিয়ান সিকি আছে এটা।
ইন্ডিয়ান সিকি
হ্যাঁ, এই বস্তা চেঞ্জ করা হয়েছে বলে এগুলো সব পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
ওধারে রেড স্ট্রবেরি পেয়ারা আছে এইসব।
রেড স্ট্রবেরি পেয়ারা, রেডটা বলার অর্থ হচ্ছে একটা ইয়েলো হয়, সেই জন্য উনি বলে দিলেন রেড।
হ্যাঁ হ্যাঁ, রেড স্ট্রবেরি পেয়ারা, এগুলোর দাম রেখেছি ষাট টাকা এই বস্তার প্যাকেটের বলে।
আচ্ছা হুম
এ সাইডে তোমার ইয়ে আছে ওই বাতাবি, যেটা অ্যাসেম্বলি বলে, সব ফুল ভরে যাবে একদম কদিন পরেই।
অ্যাসেম্বলি বাতাবি, প্রচুর ফুল আসছে একদম। দামটা কিরকম রেখেছেন অ্যাসেম্বলি বাতাবি?
এই বস্তা চেঞ্জ করে দিয়েছি, এগুলো সত্তর টাকা।
সত্তর টাকা। বাহ, চলুন বন্ধুরা। আচ্ছা, এটা কি লিচু আছে দাদা?
এগুলো বোম্বাই লিচু।
বোম্বাই লিচু।
হুম, এগুলো সব চল্লিশ টাকা দাম।
আচ্ছা, বোম্বাই লিচু চল্লিশ টাকা। আর এখানে এগুলো কি ড্রাগন মালবেরি?
হ্যাঁ, ওটা ড্রাগন মালবেরি একশো টাকা।
ড্রাগন মালবেরি দাম কিরম রাখবেন? একশো। তো বন্ধুরা, সবশেষে যেটা দরকার আপনাদের, এই সুন্দর সুন্দর চারাগুলোর যদি সংগ্রহ করে আপনাদের ছাদ বাগান বলুন, মাটি বাগান বলুন, বা যারা চাষি বন্ধুরা আছেন তারা নিতে চান, তাহলে তো আসতে হবে এই nursery তে, কেননা এই nursery র অনলাইন ফেসিলিটি নেই। তো সেই জন্য এই nursery তে আসতে গেলে একটা সুন্দর করে ঠিকানা আমরা nursery ওনাদের মুখ থেকেই আপনাদের শুনিয়ে দিই। নমস্কার দাদা।
হ্যাঁ, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। আমাদের দর্শক বন্ধুরা এখানে আসতে পারে এরকম একটা সুন্দর করে বা সহজ সরল করে যদি একটা ঠিকানা দেন।
হ্যাঁ, আমার নাম হচ্ছে আলাউদ্দিন, আমার nursery র নাম হচ্ছে নিউ সুহানা nursery.
হুম, ওকে।
আমার nursery টা হচ্ছে মারাকপুর গ্রাম, হাবড়া থানা, উত্তর চব্বিশ পরগনা।
হুম।
আর আমার nursery তে যদি কোনো বন্ধুরা আসতে চায়, কলকাতার দিক থেকে আসলে প্রথমে শিয়ালদায় আসতে হবে।
হুম। হুম।
শিয়ালদা থেকে Habra local, Bongaon local train ধরে guma স্টেশনে নামতে হবে।
হুম।
guma থেকে টোটো করে বদরহাট আসতে হবে।
হুম।
আর বদর থেকে অটো করলে বলবে মারাকপুর তেঁতুলতলা যাব, অটো পাওয়া যায়। আর অসুবিধা হলে আমার কন্ট্যাক্ট নাম্বারে ফোন করবেন, বাষট্টি ছিয়ানব্বই দশ ছত্রিশ একষট্টি।
আর তাছাড়া বন্ধুরা ফোন নাম্বারটা শুরু থেকে প্রায় প্রায় শেষ পর্যন্ত স্ক্রিনের উপরে দেখতেও পাবেন, nursery বলে লিখে ফোন নাম্বার দেওয়া থাকবে ওনার।
হ্যাঁ, আর একটা কথা বলি, অনেকে বলবে যে দুটো অটো পাল্টাতে হয় অনেক দূর, কিন্তু না, শিয়ালদা থেকে আমার এখানে টোটাল এক ঘন্টা পঁচিশ থেকে তিরিশ মিনিট টাইম নেবে।
হুম, ঠিক।